Awamileage ব্যান করে দিয়েছে, Awamileage এখন মাঠে নাই, Awamileage কাজ করতে পারবে না, তাই নিজেরাই খুনোখুনি করছে। আবার সেই খুনোখুনি একজন আরেকজনকে গুলি করে মারে, তো তখন আবার তার জন্য আহাজারিও করে। দেখা যায় যারা মারে তারা যেন আরো জোরে বেশি আহাজারি করছে। সেটা আপনি এই একটা ঘটনা থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে সেখানে যে সমস্ত হত্যাকাণ্ড এখন তার নিজেদের মধ্যে ঘটছে, সেখানে যারাই মারছে তারাই আবার দেখি সমবেদনার জন্য এগিয়ে যাচ্ছে আর সে আকুল হয়ে কাঁদছে। আর যত হত্যাকাণ্ড, পুলিশ হত্যা, Awamileage নেতাকর্মী হত্যা, সাংবাদিক, আইনজীবী, একের পর এক সেই ষোলো জুলাই থেকে যে হত্যাকাণ্ড শুরু করেছে, এবং যখন আমি জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন করলাম তাদেরকে কাজ করতে দিল না ইউনূস। কেন দেয়নি? তার কারণ এই হত্যাকাণ্ডের সঙ্গে সে নিজে জড়িত, তার মেটিকুলাস ডিজাইনে হত্যাকাণ্ড ঘটেছে এবং এখনো যা ঘটছে সেটাই ঘটছে। কিন্তু একবার এই সন্ত্রাসী জঙ্গিদের জেলখানা থেকে মুক্তি দিয়ে যখন তাদের হাতে অস্ত্র দিয়ে মাঠে নামিয়েছে কি Awamileage ধ্বংস করতে, Awamileage তো এখন ঘর ছাড়া, বাড়ি ছাড়া, চাকরি হারা, ঘর বাড়ি হারা, সব হারা। কারণ আওয়ামী লীগে না পেয়ে নিজেরা নিজেরা খুনোখুনি করবে এবং সেটাই এখন শুরু হয়ে গেছে। আর যে নির্বাচনের তফসিল দিয়েছে তারপরে তো আরো তাদের খুনোখুনি আরো বাড়বে, নিজেদের মধ্যেই বাড়বে। কিন্তু জুলাই মাসে যাদের যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদেরকে দিয়েছে ইন্ডেমনিটি, অর্থাৎ দায় মুক্তি, আর আওয়ামী লীগের নেতা কর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা। তা আপনার ক্ষতি যারা করছে তাদেরকে ছেড়ে দিয়ে দূরে বসে কান্দলে তো চলবে না। যতজন মানুষ একসাথে ঘর বাড়ি পুড়িয়েছে সবাই যদি একজোট হয়ে নামেন, এই সন্ত্রাসীরা তারা যাবে কোথায়? এই জুলুমবাজরা যাবে কোথায়? হ্যাঁ, আমি জানি এখন আইনের শাসন নাই, বিচার ব্যবস্থা নাই, কিচ্ছু নাই। আপনি মামলা করতে গেলে মামলা করতে দেবে না, উল্টো যে মায়ের খায় তার বিরুদ্ধে মামলা দেয়, যে মারে তাদের মাথায় করে নাচে। কিন্তু এর খেসারত তাদের দিতে হবে।
দেশের রাজনৈতিক আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।